আপনাদের তো এমপি খুব ভালো মানুষ ছিল শম্ভুদা, কিন্তু
হ্যাঁ, খুব ভালো আর এমপি, কয়েক এমপি সুজার খাওয়া বইয়ে কইয়ে গেলে যে আমি হইতে পারি আর না পারি এ রাস্তাটা কর্মই, তা খুব করছে।
কয়েকবার কইয়া কয় দিমু দিমু, এমপি ভোট দিলে দিমু, রাস্তা দিদিম।
মহিলাদের সমস্যা ধরেন রোডঘাট তো ভালো না, বুঝলেন। একজন যদি মানুষ আপদে বিপদে পড়ে রাইতে লইয়ে যাওয়া যায় না, একটা গর্ভবতী মহিলা লইয়ে যাওয়া যায় যাওয়া যায় না, কিন্তু হ্যাঁ হাতে হাতে লই যাওয়া লাগে, কোলে করে লই যাওয়া লাগে এবং শিশুকে পার করিয়ে দিয়ে লাগে। শিশুরা লেখাপড়া করতে চাইবে, পার করিয়ে মায়েকে লইয়ে যাওয়া লাগে, কিন্তু শিশুরা এল্লারা তো যাইতে পারে না। এই রোডঘাটের অবস্থা এই, এই জন্যে এই দুর্ভোগ।
এই রোডঘাট কত বছর ধরে এরকম ঝামেলায় আছেন আপনারা?
আমি এই বিড়িতে আইসি মন্ত্র সেই হইতেই দেখি এইভাবে।
রাস্তা কত বছর ধরে এরকম?
এখন তো অনেক বছর তো আমার এই হোক
রাস্তা কেন হয় না?
হয় না কেন বাবা, মুই মাতারি মানুষ, মহিলা মানুষ, ঘরে বই কেমন কম বাবা কও।
আচ্ছা, আগের যে এমপি সে তো বলছিল যে রাস্তা হইবে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, কইছে রাস্তা হইবে, এই হইবে, এই মাপ এনেছে, এই ব্রিজ হইবে, এই ব্রিজ মাপে, রাস্তা মাপে, দেখি তো হয় না।
এটা তো আমরা চাই রাস্তাটা পূর্ণ নির্মাণ হোক, ভালো হোক, কার্পেটিং হোক, এটাই আমরা চাই।
কার্পেটিং
আমাদের জনগণের যে ভোগান্তি, দই বসে আইলে আড়ন যায় না, পাচার খাওয়া লাগে, হাত ভাঙ্গে, পাও ভাঙ্গে, মহিলারা পানি আনতে গেলে হারা ঠিক মতো আইতে পারে না, খুব দুর্ভোগ।
এত বছরে কেন হইল না রাস্তা?
কারণ সেটা তো আমি বলতে পারবো না কি কারণে হইলে না, সেটা জানে।
আপনাদের তো এমপি খুব ভালো মানুষ ছিল শম্ভুদা, কিন্তু
হ্যাঁ, খুব ভালো আর এমপি, কয়েক এমপি সুজার খাওয়া বইয়ে কইয়ে গেলে যে আমি হইতে পারি আর না পারি এ রাস্তাটা কর্মই, তা খুব করছে।
কয়েকবার কইয়া কয় দিমু দিমু, এমপি ভোট দিলে দিমু, রাস্তা দিদিম।
এখন আসলে কি অবস্থায় আছেন?
এখন তো আছে এই দুর্ভোগ অবস্থায়,
এখন তো নতুন সরকার গঠন হয়েছে, তাদের কাছে কোনো চাওয়া পাওয়া আছে?
আর থাকবেই তো, থাকবো
এরা যদি করে
কি আছে?
না। আমাদের দাবি এই রাস্তা, ব্রিজ, এগুলার জন্য তো আমার দাবি আছেই সরকারের কাছে।
আচ্ছা, আপনাদের যে ব্রিজ, এই ব্রিজটার কি অবস্থা?
এটা তো পঙ্গু খাতা লেখকে নিলি হয়।
আর সুজার খেয়াঘাটের যে ব্রিজটা হবে হবে হচ্ছে না, এটার ব্যাপারে কিছু বলবেন?
এটার ব্যাপারে আমি আমি এটা তো চলমান, এটা আমি কি করতে পারি?
চলমান বলতে
তা তিন বছর কি লাগে একটা ব্রিজে?
না, হ্যাঁ লাগে না,
তাহলে হেড হয় না কেন?
এটা
এইটা হয় না কেন? ব্যর্থতার কারণে।
এটা কার ব্যর্থতা মনে করেন?
কিসের ব্যর্থতা?
এখন এই যে ব্যর্থতা, যারা ওইটা টেন্ডার পাইছে তাদেরই ব্যর্থতা, তারা কাজ পাইছে, এটা তো জনগণের ব্যর্থতা না।
এখন জনগণের সুবিধা হবে কিতে?
জনগণের কাজ তাড়াতাড়ি যাতে ওটা নির্মাণ করা হোক, তাই জনগণের সুবিধা হয়।
আচ্ছা,
আমরা তো সমস্যা, বিশেষ করে রাস্তাটা লইয়ে বেশি সমস্যা আছে। রাস্তা আমাকেও সাবেক এমপি কয়েকবার কইছে যে এইবার হইতে পারলে রাস্তা হইবে, না হইতে পারলে হইবে, এইভাবে কয়েকবার কইয়া রাস্তা আমাকেও আর দেয় নাই। আমাকে এখন এই মহিলারা এই পানি আনতে গেলে হেরা পাচার খায়, ঠ্যাং দেয় দৌড় আর একদিকে, হ্যাঁ, এই অবস্থায় আমরা আছি।
দুর্ভোগ
গুলো।
সমস্যা এই রাস্তাটা যদি হয়, আমাকে গর্ভবতী মহিলা যাইতে পারে না হাসপাতাল, এই হাত ভাঙ্গা, ওই পঙ্গু বাউটা পঙ্গু, এইসব তো রাস্তায় যাইতে পারে না, স্লিপ খেয়ে ঠ্যাং ভাঙ্গে, পাও ভাঙ্গে। এই
আচ্ছা, বাচ্চারা যে স্কুলে যেতে আসতে পারে না, এই ব্যাপারে কোনো কিছু বলবেন?
গাড়ি ঘোড়া তো।
এই বাচ্চা স্কুলে যাইতে পারে না, এই ব্রিজটা ভাঙ্গা, হ্যাঁ, ব্রিজটা যাতে আমার তাড়াতাড়ি হয়, এই সরকারের কাছে আবেদন।
মায়েরা।